আজকে আমরা এসেছি সিরাজগঞ্জে যে যমুনা এবং যমুনার যে রেল সেতু, নতুন যে রেল সেতুটা হচ্ছে তার এখানে আসছি। আমার পাশে যমুনা নদী এখন ঢেউ খেলছে এবং এই যমুনা যে রেল সেতু উদ্বোধন হতে যাচ্ছে সেটি নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমার সঙ্গে এখানে যে একটি সাংবাদিক উনি আছেন রিফাত রহমান। তার মধ্যে এই রেল সেতুটা উদ্বোধন হবে হয়তো দুই একদিনের মধ্যে, হয়তো কালও হতে পারে এমন। আসলে এই রেল সেতুটা কেন, এখানে তো যমুনা সেতু ছিল এবং যমুনা সেতু পাশে তার রেল লাইন, রেল চলাচল করতো, ট্রেন চলাচল করতো, কিন্তু আজকে নতুন করে কেন এটি প্রয়োজনীয়তা দেখা দিল, কি মনে করেন আপনি?
আপনি জানেন যে এই যে যমুনা বহুমুখী সেতু, এটিতে আসলে সড়ক পথের জন্য আসলে নির্মাণ করা হয়। পরবর্তীতে কিন্তু এটাতে রেল সেতু, রেলের যে স্লিপার সেগুলো সংযোগ করা হয় এবং উত্তরের সাথে দক্ষিণের কিন্তু একটা সংযোগ স্থল তৈরি হয় এটার মাধ্যমে। তবে এই সেতুতে এই যে ট্রেন চলাচলের কারণে যে ওয়েটটা পড়েছে তার কারণে কিন্তু ফাটল দেখা দিয়েছিল, যে কারণে এই সেতু দিয়ে যে ট্রেনগুলো পারাপার হচ্ছে তার গতি কমিয়ে নিয়ে আসা হয়েছে। বিশ থেকে পঁচিশ কিলোমিটার গতিতে কিন্তু প্রত্যেকটা ট্রেন পারাপার হয়। পাশাপাশি আরেকটা যেটা সীমাবদ্ধতা সেটা হলো যে মালবাহী যে ট্রেনগুলো সেটা কিন্তু পারাপার হতে পারে না, যে কারণে এই সিরাজগঞ্জ প্রান্তে কিন্তু ইন্ডিয়া থেকে যেগুলো মালামাল আসে খালাস করতে হয়, এখান থেকে ট্রাকে করে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় কিন্তু পাঠাইতে একটা বড় ধরনের একটা খরচের এখানে পড়ে যাচ্ছে। যে কারণে কিন্তু আসলে এই যে রেল সেতুটা এটা কিন্তু আসলে নির্মাণের উদ্যোগ নেওয়া হয় এবং আপনি জেনে আনন্দিত হবেন যে আগামীকাল আঠারোই মার্চ কিন্তু এই রেল সেতুটি পূর্ণাঙ্গ রূপে আসলে চালু হচ্ছে। এতে করে এই সেতুর যে ডেডিকেশন সেতু, এতে দুইটা রেলপথ রয়েছে, পাশাপাশি ডুয়েল গেজ এবং ডাবল ট্র্যাক, অর্থাৎ মিটার গেজ ব্রড গেজ দুটি কিন্তু একসাথে পারাপার হতে পারবে। সে
তার মানে আমরা বলতে পারি যে এই রেল সেতু নির্মাণের ফলে এখানে যে সময়, সে সময় কিছুটা মনে হয় বাঁচবে, কারণ আস্তে আস্তে যেত যমুনা সেতু পাশে যে রেল লাইন ছিল সেটা খুবই ওই ওই রেল লাইন দিয়ে ট্রেনগুলো খুবই আস্তে আস্তে যেত। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে দ্রুত গতিতে ট্রেন যেতে পারবে এবং একসাথে দুইটি ট্রেন পারাপার হবে। তবে এখানে অব্লিগেশন যেটা মনে হচ্ছে যে ওই সাইডে তো একটি মাত্র ট্রেন লাইন আছে, রেল লাইন আছে, এইদিকেও একটি রেল লাইন আছে, তাহলে কিভাবে কি সমাধান হবে, মানুষ কি সুফল পাবে?
আপনি যেটা বলছিলেন যে এই যে সেতুটা উদ্বোধনের মধ্যে দিয়ে কিন্তু দুটি ট্রেন একসাথে একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে পারাপার হতে পারে। পাশাপাশি ওই সেতুতে যে কিছু সীমাবদ্ধতা ছিল, দুই পাশে স্টেশনে চেকিং করতে একটা সময়ের অপচয় হতো, সেক্ষেত্রে কিন্তু আসলে এই সময়ের যে অপচয় সেটা কিন্তু রোধ হবে। সেক্ষেত্রে দুই পাশে চেকিং এর প্রয়োজন হবে না। পাশাপাশি এই যে ট্রেনের গতি, সে গতি ফিরবে, কিন্তু দুই পাশে আপনি জানেন যে ঈশ্বরদী থেকে জয়দেবপুর পর্যন্ত সিঙ্গেল রেলপথ রয়েছে, যে কারণে আসলে এই যে সুফল সেটা কিন্তু আসলে পেতে এই উত্তরাঞ্চলের মানুষকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।
আরেকটা জিনিস যেটা জানলাম সেইটিতে এটি নাকি দেশের সবচেয়ে বড় রেল সেতু। এইটা কি মনে হয় কত কিলোমিটার এবং কত টাকা ব্যয় হয়েছে এই রেল সেতু নির্মাণে, এটাতে কি আপনি জানেন এই বিষয়ে?
এটি আসলে যমুনা বহুমুখী সেতু যেমন চার দশমিক আট কিলোমিটার, এই সেতুটিও কিন্তু চার দশমিক আট কিলোমিটার এবং এই সেতুতে পঞ্চাশটি পিলার এবং উনপঞ্চাশটি স্প্যানে কিন্তু এই সেতুটি নির্মাণ করা হয়েছে এবং বাংলাদেশ সরকার এবং জাপানের কিন্তু যৌথ অর্থায়নে রয়েছে এখানে। এই যৌথ অর্থায়নে কিন্তু এই ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকার এই সেতুটি কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের অপেক্ষায় রয়েছে।
আচ্ছা, এটা কি কোনো টোল নির্ভর কিনা, মানে সরকারকে কোনো টোল দিতে হবে কিনা, আর জাপানকে কিভাবে টাকাটা রিফান্ড করবে, না একদম সহায়তা এটা?
টোল বলতে এই সেতুটি আগামীকাল থেকে যেহেতু উদ্বোধন হবে, উনিশ তারিখ থেকে কিন্তু এই পথে যে যাত্রী যারা পারাপার হবে, চলাচল করবে, তাদেরকে কিন্তু বাড়তি ভাড়া তাদেরকে দিতে হবে। আর প্রত্যেকটি সিটেরই কিন্তু আসলে আসনের যে ভাড়া সেটি কিন্তু আসলে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আমরা রেলের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে আসলে বিয়াল্লিশ টাকা থেকে একশো আট টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেকটি সিটের আসলে ভাড়া বৃদ্ধি হবে। সেক্ষেত্রে শোভনের ভাড়া বিয়াল্লিশ টাকা হতে পারে, পাশাপাশি এসির ভাড়া ষাট থেকে সত্তর টাকা ভাড়া, এরকম প্রত্যেকটা সিটের ভাড়াই কিন্তু বেশি আসলে দিতে হবে।
তার মানে প্রত্যেক যে যাত্রী তাদেরকে এর কিছু টাকা মাসুল গুনতে হবে আর কি, এই এই সেতু পারাপার হতে।
হ্যাঁ, সে সেটা তো দিতেই হবে আসলে, কারণ যেহেতু এটা লোনের মাধ্যমে এই সেতুটা করা হয়েছে, সেক্ষেত্রে লোন পরিশোধের একটা বিষয় আছে, সেক্ষেত্রে ফান্ডিং না হলে তো আসলে লোন পরিশোধ করতে পারবে।
তো ধন্যবাদ রিফাত। আসলে উত্তরবঙ্গের সাথে যে ঢাকার যোগাযোগ যে আরো সহজ নির্বিঘ্ন করতে যে ট্রেন চলাচল, ট্রেন লাইন চালু হচ্ছে, এটা আমাদের জন্য খুবই সুখবর। এটি যেন ভালোভাবে চলে এটা আমরা কামনা করব। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আমরা জানলাম রিফাতের কাছ থেকে যে রেল সেতুর সার্বিক ব্যবস্থাপনা কে করছে, কত কিলোমিটার, কত টাকা ব্যয় হচ্ছে, কেমন খরচ হচ্ছে, সবকিছু। পরবর্তীতে আরও অন্য কোনো জিনিস নিয়ে অন্য কোনোভাবে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।